দৃষ্টি প্রতিবন্ধী যমজ দুই বোন এসএসসিতে রাজশাহী বিভাগের সেরা, স্বপ্ন বিসিএস ক্যাডার হওয়ার। শারীরিক প্রতিবন্ধকতা বাধা হয়ে দাঁড়াতে পারেনি আভা ও আফিয়া নামের প্রতিবন্ধী যমজ দুই বোনের সামনে। প্রবল ইচ্ছাশক্তি ও মেধা দিয়ে তারা উভয়ে এসএসসি পরীক্ষায় জিপিএ 5 পেয়ে উত্তীর্ণ হয়েছে। এছাড়াও তারা ফলাফলের মাধ্যমে রাজশাহী বিভাগে প্রতিবন্ধী শিক্ষার্থীদের মধ্যে প্রথম ও দ্বিতীয় হওয়ার গৌরব অর্জন করেছেন। আভার প্রাপ্ত নম্বর 1150 ও আফিয়ার প্রাপ্ত নম্বর 1142। তাদের এই ফলাফলে যেমন আনন্দিত তার বাবা মা, তেমনি আনন্দিত এলাকাবাসী। সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার পোতাজিয়া চন্দ্রপাড়া গ্রামের গোলাম আক্তারের যমজ দুই মেয়ে আভা এবং আফিয়া জন্ম থেকেই চোখে ঝাপসা দেখে, ঠিকমতো লেখাপড়া ও চলাফেরা করতে পারে না। তারা এবছর শাহজাদপুর সরকারি মডেল পাইলট উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পরীক্ষা দিয়েছিল। মেয়েদের পড়ালেখার সুবিধা ও স্কুলে যাওয়া সহজ করার জন্য বিদ্যালয়ের প্রায় 200 গজ অদূরে বাসা ভাড়া নিয়ে থাকে পরিবারটি। শিক্ষার্থী আফিয়া আক্তার বলেন, আমার লেখাপড়ার ক্ষেত্রে চোখের সমস্যাটাই ছিল সবচেয়ে বড় বাধা। বোর্ডে লেখা ঠিকমতো দেখতে পেতাম না, স্কুলে যাওয়ার সময় রাস্তা পার হতে ভয় লাগতো। অনেক কষ্ট করে লেখাপড়া চালিয়ে গেছি আমরা দুই বোন।
সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলাকে ধন্যবাদ জানাতে চাই, কারণ তিনি না চাইলে এই অর্জন আমার কখনোই সম্ভব ছিল না। এবং পরবর্তীতে আমি আমার বাবা মা এবং পরিবারের সদস্যদের তাদের অনেক ধন্যবাদ জানাতে চাই। আমাদের দৃষ্টির সমস্যাটা আমাদেরকে আমার মনে হয় যে থামিয়ে রাখতে পারেনি এবং আল্লাহ চাইলে ভবিষ্যতেও পারবে না। আমাদের মতো এই শারীরিক প্রতিবন্ধী বা দৃষ্টি প্রতিবন্ধীদের আমি একটা কথা বলতে চাই যে আমাদের এই প্রতিবন্ধকতাটা যেন আমাদের পথে বাধা না হয়ে দাঁড়ায়, সেই জন্য আমাদের কাজ করে যেতে হবে। আমাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে নিজেদের প্রতিষ্ঠিত করতে হবে, যাতে মানুষ আমাদেরকে ছোট করে না দেখে এবং আমরা জীবনে প্রতিষ্ঠিত হতে পারি এবং সমাজের কাজে নিজেদেরকে নিয়োজিত করতে পারি।
আফিয়া ও ইভার বাবা গোলাম আক্তার বলেন, আমার দুই মেয়ে অনেক কষ্ট করে আজকের এই জায়গায় এসেছে। ওদের স্কুলে যাওয়া খুব কষ্টকর ছিল। আমি বা তাদের মা হাতে ধরে স্কুলে নিয়ে যেতাম। অফিস থেকে ফিরে ক্লান্ত থাকলেও কোচিং থেকে আবার ফিরিয়ে আনতাম। আমি চাই ওরা বিসিএস ক্যাডার হয়ে সমাজে অনুকরণীয় দৃষ্টান্ত স্থাপন করুক।
আমরা চেষ্টা করেছি, ওদেরকে সময় দিয়েছি, ওদের যখন যা প্রয়োজন আসলে চেষ্টা করেছি, আমাদের দিক থেকে কোনো ত্রুটি রাখিনি। আর আমাদের আরও চেষ্টার আগ্রহ বাড়িয়ে দিচ্ছে যখন দেখতে পাচ্ছি যে ওরা নিজেরা চেষ্টা করে, ওরা অনেক চেষ্টা করছে। এই স্কুলে নিয়ে যাওয়া নিয়ে আসা, কোচিংয়ে নিয়ে যাওয়া নিয়ে আসা, এগুলোতে আসলে আমি কখনো ক্লান্ত হইনি। আমি আমার দিক থেকে কখনো কোনো কিছুতে বিরক্ত হইনি। আমি চেষ্টা করেছি, আর ওরাও চেষ্টা, বিশেষ করে ওরা চেষ্টা করেছে বিধায়ী ওরা ভালো রেজাল্ট করতে পেরেছে।
দৃষ্টি প্রতিবন্ধকতাকে জয় করে আভা এবং আফিয়া এসএসসি পরীক্ষায় জিপিএ 5 অর্জন করেছে। শুধু তাই নয়, তারা দুই বোন রাজশাহী বিভাগে প্রতিবন্ধী শিক্ষার্থীদের মাঝে প্রথম এবং দ্বিতীয় স্থান অর্জন করেছে। তারা আশা করছেন যে তাদের এই সফলতায় দেশের সকল প্রতিবন্ধী শিক্ষার্থী অনুপ্রাণিত হয়ে তাদের প্রতিবন্ধকতার শৃঙ্খল ভেঙে সমাজে উচ্চ শিক্ষিত হয়ে দেশের এবং দশের সেবা করবে। রাজীব আহমেদ রাসেল, সময়ের কণ্ঠস্বর, শাহজাদপুর, সিরাজগঞ্জ।